ক্লাব ছাড়া নিয়ে তৈরি হয়েছে গুঞ্জন। এর মাঝে রদ্রিগোকে নিতে কাড়াকাড়ি লাগিয়েছে বড় বড় ইংলিশ ক্লাব। রদ্রিগোকে নিতে আগে থেকে আগ্রহী ছিল আর্সেনাল, এবার সেই তালিকায় যুক্ত হলো লিভারপুলের মতো ক্লাব। গিভ মি স্পোর্টস সহ বড় গণমাধ্যম এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। এছাড়া রদ্রিগোকে ঘিরে ম্যানচেস্টার সিটি, নিউক্যাসলের নামও শোনা যাচ্ছে। রদ্রিগোর সম্ভাব্য ট্রান্সফার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
মৌসুম ভালো যায়নি রিয়াল মাদ্রিদের, আর তাতেই যেন সবার ক্ষোভের তীর ব্রাজিলিয়ান রদ্রিগোর দিকে। মাদ্রিদের দুঃসময়ে দলের ত্রাতা হওয়া রদ্রিগোকে সবাই ভুলে গেলেন। অপরদিকে অন্য পজিশনগুলোতে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়ের আছে সংকট, বিশেষ করে ডিফেন্সের একাধিক পজিশনে নেই পর্যাপ্ত খেলোয়াড়। তাই টাকা উঠাতে রদ্রিগোকে বলি দিতে প্রস্তুত রিয়াল মাদ্রিদ। কিন্তু রিয়াল রদ্রিগোকে অবহেলা করলেও বিশ্বের চোখে সে বড় এক তারকা। এর মাঝে তাই বড় ক্লাবের আগ্রহের কেন্দ্রেও আছেন রদ্রিগো, আর সেটা হবারই কথা। ন্যাচারাল লেফট উইং পজিশনে খেলতে পারেন, রাইট উইংয়েও বানিয়েছেন নিজের স্বাভাবিক পজিশন। দলের প্রয়োজনে স্ট্রাইকার হতে পারেন, লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ সব জায়গায় প্রমাণিত হয়েছে তা। বিশেষ করে ইংলিশ দল পেলেই আলাদাভাবে জ্বলে ওঠেন, তাই ইংলিশ ক্লাবের নজরে রদ্রিগো। 90 মিনিট ডায়রো এসে জানায় রদ্রিগোকে ঘিরে আর্সেনাল রিউমারের কথা। গানার্সদের দলে উইংয়ে পর্যাপ্ত খেলোয়াড় নেই, একাডেমি থেকে তাই আসতে হয় এনওয়ারি, বাটলার, অর্জিদের। এর বাইরে ইনজুরিতে দলটি খাবি খায় আরও ভুগতে হয় শিরোপার লড়াইয়ে। সেখানেই সাকার সাথে রদ্রিগোর জুটি চায় তারা। দুই উইংয়ে দুই খেলোয়াড়ের সেরাটা চায়। এদের বিকল্প হিসেবে মার্টিনেল্লি, ট্রসার্ডদের নিয়ে নতুন মৌসুমে ঘুরে দাঁড়াতে চায় আর্সেনাল। তবে আর্সেনালের চেয়েও আরও আগ্রহী ইংলিশ ক্লাব লিভারপুল। লেফট উইংয়ে যদিও ফেডরিকো চিয়েসা কিনেছে লিভারপুল, তবে দলে নিয়মিত নন তিনি। এছাড়াও দীর্ঘমেয়াদে সালাহের বিকল্প হিসেবে রদ্রিগোর দিকে চোখ ছিল লিভারপুলেরও। আগামী মৌসুমে পুলে থাকলেও মিশরীয় তারকা যে দীর্ঘস্থায়ীভাবে অলরেডদের জার্সি গায়ে জড়াবেন না, সেটা বুঝতে রকেট সায়েন্সের তো দরকার নেই। সেখানেই ব্রাজিলের রদ্রিগোকে চায় তারা, এমন সংবাদ প্রকাশ করেছে গিভ মি স্পোর্টস। এদিকে আগে থেকে রদ্রিগোর বড় ভক্ত ম্যানচেস্টার সিটির পেপ গার্দিওলা। এছাড়াও নিউক্যাসলেও আছে রদ্রিগোকে পাওয়ার দৌড়ে এগিয়ে। সব মিলিয়ে ইপিএলে রদ্রিগোকে নিয়ে যেন টানাটানি হয়েছে। তবে চাইলেই রদ্রিগোকে পাওয়া যাবে না, গুনতে হবে বড় অঙ্কের অর্থ। শোনা যাচ্ছে রদ্রিগোর জন্য 100 মিলিয়ন ইউরো দাবি রিয়াল মাদ্রিদের, বাংলাদেশের টাকায় যা 1200 কোটি টাকার অধিক। অবশ্য এত অর্থ দিয়েই রদ্রিগোকে কিনতে মরিয়া থাকবে অনেক ক্লাব। এমন ভার্সেটাইল খেলোয়াড় পাওয়া বেশ কঠিন। এবার দেখা যাক কোথায় হয় আগামী মৌসুমে রদ্রিগোর ঠিকানা।